আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ joynal Abdein। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন আমি আপনাদের সামনে চলে আসার কারণ হচ্ছে, আমরা কালকে আপনার নতুন নতুন কিছু স্টিকার নিয়ে আসছি, যাদের ওই যে আমি আগেই বলছি, আমার পূর্বে ভিডিও তো দেখছেন যে যাদের ফোনের ব্যাকশেল ভাঙা বা ব্যাকশেল পাচ্ছেন না কোথাও, মানে অনেক আগের ফোনগুলা, বা এখন আপনার নতুন ফোনেও কিন্তু আপনার ভালো মানের স্টিকার ইউজ করা হয়। আর স্টিকার ইউজ করার কারণে আপনার ফোনের ডিজাইনটাই চেঞ্জ হয়ে যায়। দেখা যায় যে অনেক সময় আপনার এই কাভার পাওয়া যায় না, যে নিজের পছন্দ মতো কোনো কাভার ইউজ করা যায় না, পাওয়া যায় না। তো আপনারা যদি সিলিকন যেই কাভারগুলো আছে, এই কাভারের সাথে যদি আপনারা এই স্টিকারগুলো ইউজ করেন, তো ফোনের ডিজাইনটাই অনেকটা চেঞ্জ হয়ে যায়, দেখতে অনেক সুন্দর লাগে। তো চলুন বন্ধুরা, আমরা দেরি না করে আমরা কি কি স্টিকার আনলাম নতুনত্ব, সেই স্টিকারগুলো আপনাদেরকে দেখাই। তো সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন। তো let's go. নতুনত্ব যে স্টিকারগুলো আনলাম, প্রত্যেকটা স্টিকারের ডিজাইনগুলাই অনেক অনেক সুন্দর। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে সব স্টিকারগুলো তো আর আপনার সারিভাবে সাজিয়ে একটা একটা করে আপনাদেরকে দেখানো আসলে পসিবল না। তো আপনারা আসলে আপনার লেডিস অনেক স্টিকার আনছি, যেমন অনেকে আছে ফুটবল খেলা, ফুটবলের যেই কোনো প্লেয়ারের ছবির জন্য পাগল। তো আমার কাছে অনেকেই বলছে যে ভাই আপনার নেইমার, মেসি, রোনালদো, আরও যারা আছে ভালো মানের খেলোয়াড়, প্রত্যেকের ছবির যেন ইগুলা স্টিকারগুলো আনি। তো আমি চেষ্টা করছি ওই খেলোয়াড়দেরও ছবিগুলো আনার জন্য, আনছি। সো ওগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি না, ওগুলো আকর্ষণীয়ভাবে থাকছে। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম। সো আপনারা যদি অবশ্যই জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে চলে আসেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের পছন্দনীয় আকর্ষণীয় স্টিকারগুলো নিয়ে যেতে পারবেন। তো আমরা আসলে এই স্টিকারগুলো কীভাবে কাটি বা কোন মেশিন দ্বারা কাটি, কিভাবে কাটি, আমি চেষ্টা করব ওই মেশিনটাও আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। তো সবাই আমার সাথে থাকুন। এই হচ্ছে আমাদের স্টিকার মেশিন, যে মেশিন দ্বারা আপনার যারা ওই স্টিকার করতে চাচ্ছিলেন, যেমন আপনার এখানে ফোনের সব মডেলগুলো পাবেন, আইফোন থেকে শুরু করে আপনার Oppo, Vivo, Realme, OnePlus, Redmi, Honor, Tecno, overall যত কোম্পানির ফোন আছে সব কোম্পানির ফোনের সব কিছুই এই আমাদের এই মেশিনটাতে পাবেন। এবং অনেকে আছেন বলতে পারেন যে ভাই আমরা ফোনের জন্য স্টিকার করলাম, কিন্তু হাতে যারা এখন বর্তমানে স্মার্ট ওয়াচগুলো ইউজ করেন, এই স্মার্ট ওয়াচগুলার কি আপনার স্টিকার করা যাবে? হ্যাঁ, আপনি চাইলে এটা হচ্ছে ট্যাপ, ট্যাপের স্টিকারও করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়াচ ঘড়ির স্টিকার করতে পারবেন, পলি করতে পারবেন, ম্যাট পলি করতে পারবেন। এখানে আপনার যারা ডিএসএলআর ইউজ করেন, সো ওভারঅল এমনকি আপনার মানে এক কথায় আমাদের স্টিকার মেশিন দ্বারা আপনি ওভারঅল যা আছে সব কিছু স্টিকার পরিপূর্ণভাবে করতে, স্টিকার পলি ওভারঅল সব কিছু পরিপূর্ণভাবে করতে পারবেন। তো আজ এই পর্যন্তই ছিল। আমি চেষ্টা করছি আপনাদেরকে ওভারঅল সব মেশিনটা সহ দেখানোর জন্য। আমি ট্রাই করছি। সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন, সবাই আমার পেজটাকে লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন এবং সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে আমার কোথাও কোনো ভুল আছে কি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে আমরা ঈদের পরে দোকানের জন্য নতুন কিছু স্টিকার, কিছু পলি আনছি। সো সেই ক্ষেত্রে আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই চলে আসবেন জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স, অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে। এবং সবাই আমার পেজটাকে লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি আমাদের সাথে থাকেন, অবশ্যই আমাদেরও আগ্রহতাটা বেড়ে যায় যে আসলে ভালো ভালো কিছু ভিডিও আপনাদেরকে দেই বা আপনারা অনেক কিছু জানেন না, আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করি। তো ইনশাল্লাহ সবার কাছে আমি আশাবাদী সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।